শহরের নাম ধানমন্ডি নয়, আবার একেবারে অচেনাও নয়। মানুষ এই শহরটাকে বলে শান্তিপুর। নামের সঙ্গে শহরের কোনো মিল নেই। এখানে সবকিছুই অশান্ত, শুধু মানুষগুলো সেটা মেনে নিতে শিখেছে। সকাল সাড়ে নটায় শান্তিপুর গার্লস স্কুলের গেট দিয়ে প্রতিদিনের মতো বের হল মেঘনা রহমান। বয়স তেরো। চুল দুটো বেনি করা, একটায় নীল ফিতা আর একটায় নীল ফিতা, দুটোই একটু এলোমেলো। তার স্কুল ব্যাগটা তার নিজের ওজনের প্রায় সমান বলে মনে হয়। হাঁটার সময় ব্যাগের ভেতর বইগুলো শব্দ করে, যেন কেউ ভেতর থেকে নড়াচড়া করছে। মেঘনা খুব সাধারণ একটা মেয়ে, ক্লাস সিক্সে পড়ে। অঙ্ক একদম ভালো লাগে না, বাংলা রচনা ভালো লেখে, আর গোপনে গোপনে ডিটেকটিভ গল্প পড়ে। সে বিশ্বাস করে এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা সত্যিই অদ্ভুত, আর সেই অদ্ভুত মানুষগুলোকে খুঁজে বের করাই ডিটেকটিভদের কাজ। মেঘনা জানত না সেই দিন সে নিজেই একটি রহস্য হয়ে উঠবে। মেঘনার মা নাসরিন রহমান দুপুর বারোটায় ভাত নামিয়ে রেখেছিলেন। মাছ ভাজা হয়ে গেছে, ডাল ফুটছে। বারোটার একটু পরেই মেঘনার ফেরার কথা। প্রতিদিন সে ঠিক সময়ই ফেরে, কখনো এক মিনিট দেরি হয় না। বারোটা পনেরো। নাসরিন ভাবলেন হয়তো বান্ধবীর সঙ্গে গল্প করছে, আজকাল মেয়েরা অনেক কথা বলে। বারোটা ত্রিশ। তিনি জানালার দিকে তাকালেন। রাস্তাটা দেখা যায় না, শুধু গাছের ডাল আর বিদ্যুতের তার। বুকের ভেতর হালকা একটা চাপ অনুভব করলেন, যেটাকে তিনি চিনে ফেললেন, অকারণ দুশ্চিন্তা। বারোটা পঁয়তাল্লিশ। নাসরিন ফোন করলেন মেঘনার ক্লাস টিচারকে। টিচার বললেন, মেঘনা তো যথাসময়েই বের হয়েছে, আমি নিজে দেখেছি। এই আমি নিজে দেখেছি কথাটাই ভয়ঙ্কর। মেঘনার বাবা তৌহিদ রহমান একজন হিসাবরক্ষক। জীবনটা হিসেবের মতোই চলতে পছন্দ করেন, সবকিছুর যোগ বিয়োগ মিলিয়ে। দুপুরে অফিস থেকে ছুটি নিয়ে তিনি বাসায় এলেন। মেঘনা তখনও ফেরেনি। তৌহিদ খুব শান্ত মানুষ, কিন্তু যেদিন তিনি শান্ত থাকেন না, সেদিন আশপাশের সবাই বুঝে যায় কিছু একটা ভয়ানক ঘটেছে। তিনি শুধু বললেন, পুলিশে ফোন দাও। নাসরিন কাঁদছিলেন না। তিনি ভয় পেলে কাঁদেন না, তিনি কাঁদেন তখনই যখন সব শেষ হয়ে যায়। শান্তিপুর থানার ওসির নাম হারুন রশিদ। তিনি রহস্য ভালোবাসেন না, কিন্তু রহস্য তাকে ভালোবাসে। থানায় বসে বসেই তিনি চা খান আর মানুষের মিথ্যে কথা শুনে ফেলেন সহজেই। ঘটনাটা শুনেই প্রথমেই প্রশ্ন করলেন, মেয়েটার কোনো শত্রু আছে? তৌহিদ অবাক হয়ে তাকালেন, ও তো বাচ্চা। ওসি মাথা নাড়লেন, এইটাই সমস্যা, বাচ্চাদের শত্রু থাকে না, কিন্তু তাদের পরিবার থাকে। এই কথাটা নাসরিনের বুকের ভেতর ঢুকে গেল ছুরির মতো। সন্ধে সাতটায় ফোন এলো, অচেনা নম্বর। তৌহিদের হাত কাঁপছিল, তবুও তিনি ফোন ধরলেন। ওপাশে খুব শান্ত একটা কণ্ঠ, পুরুষ না নারী বোঝা যায় না।
আপনার মেয়েটা আমাদের কাছে নিরাপদে আছে। নাসরিন চিৎকার করে উঠলেন, মেঘনা! ওপাশের কণ্ঠ বলল, শুনুন, চিৎকার করবেন না, এতে মেয়ের ক্ষতি হতে পারে। তৌহিদ বললেন, আপনারা কে? এটা জানার দরকার নেই, আমরা শুধু একটা কাজ চাই। কি কাজ? এক সেকেন্ড নীরবতা। কাল সকাল দশটার মধ্যে আপনার অফিসের হিসাবের ফাইল থেকে একটা নির্দিষ্ট নীল রঙের খাম আমাদের দিতে হবে। তৌহিদ থমকে গেলেন। কোন নীল খাম? কণ্ঠটা হেসে উঠল, আপনি খুব ভালো করেই জানেন। ফোন কেটে গেল। তৌহিদ জানতেন সেই নীল খামের কথা। পাঁচ বছর আগে অফিসে একটা বড় আর্থিক অনিয়ম ধরা পড়েছিল। তিনি সেটা ধরেছিলেন, কিন্তু রিপোর্ট করেননি। কেউ তাকে অনুরোধ করেনি, কেউ ঘুষ দেয়নি। তিনি নিজেই চুপ ছিলেন, কারণ সেই খামে ছিল এমন কিছু নাম যেগুলো উচ্চারণ করাও বিপজ্জনক। তিনি ভেবেছিলেন সময়ের সঙ্গে সব ভুলে যাবে। সময় ভুলে যায়নি। রাত গভীর হলে মেঘনা কোথায় ছিল? একটা অন্ধকার ঘরে। জানালা নেই, আলো নেই, শুধু একটা ছোট্ট বাল্ব, যেটা মাঝে মধ্যে জ্বলে, মাঝে মধ্যে নিভে যায়। মেঘনা ভয় পেয়েছিল, কিন্তু কাঁদেনি। তার ডিটেকটিভ গল্পের কথা মনে পড়ছিল। সব গল্পেই একটা কথা থাকে, ভয় পেলে ভুল করো। একজন লোক তাকে বলেছিল, ভয় পাস না, তোর কিছু হবে না। মেঘনা জিজ্ঞেস করেছিল, আপনি খারাপ মানুষ? লোকটা কিছুক্ষণ চুপ থেকে বলেছিল, না, আমি খুব প্রয়োজনীয় মানুষ। মেঘনা বুঝতে পারেনি প্রয়োজনীয় হওয়া কি খারাপ হওয়ার চেয়ে বেশি ভয়ঙ্কর কিনা। ওসি হারুনর রাশিদ নীল খামের কথা শুনে চুপ করে গেলেন। তিনি ধীরে বললেন, এই কেসটা সহজ না। তৌহিদ বললেন, আমি আমার মেয়েকে ফেরত চাই। ওসি তাকালেন জানালার বাইরে। এই শহরে সবাই কিছু না কিছু লুকিয়ে রাখে মিস্টার রহমান। আপনার নীল খামটা শুধু শুরু।
শান্তিপুর শহর রাতে অন্যরকম হয়ে যায়। দিনের বেলা যেসবগুলি নিরীহ দেখায়, রাত নামলেই সেগুলো নিজেদের আসল রূপ দেখায়, চুপচাপ, সতর্ক এবং সন্দেহে ভরা। ওসি হারুনার রশিদ সেই রাতে ঘুমাননি। তিনি থানার পুরনো সোফায় বসেছিলেন। সোফাটা এমনভাবে বসানো যে জানালা দিয়ে বাইরের রাস্তার আলো দেখা যায়। তিনি বিশ্বাস করেন, আলো দেখলে মানুষের মন পরিষ্কার থাকে। কিন্তু এই কেসে আলো কোনো কাজ করছিল না। হারুন ধীরে ধীরে ফাইলটা খুললেন। ফাইলের উপরে লেখা, মেঘনা রহমান নিখোঁজ। তিনি মেয়েটার ছবির দিকে তাকালেন। ছবিতে মেঘনা হাসছে। সেই হাসিতে কোনো ভয় নেই। এইটাই সবচেয়ে অস্বস্তিকর। হারুন নিজের সঙ্গে কথা বললেন, যে বাচ্চা হাসতে জানে সে সহজে ভাঙে না। তিনি ফোন তুললেন। জাহিদ, কাল সকাল থেকে মিস্টার রহমানের অফিসের আশেপাশে লোক রাখো। কোনো নড়াচড়া হলে আমাকে জানাবে। উপাস থেকে জাহিদের গলা এলো, স্যার, আপনি ভাবছেন খামটা ওখান থেকেই যাবে? হারুন মৃদু হেসে বললেন, যারা ব্ল্যাকমেল করে তারা সময়ের চেয়ে মানুষের অভ্যাসে বেশি বিশ্বাস করে।
তৌহিদ রহমান সেই রাতে নীল খামটা বের করলেন। খামটা খুব সাধারণ, সস্তা কাগজ, রংটা ফিকে নীল, যেন সময়ের সঙ্গে সঙ্গে রং হারিয়ে ফেলেছে। ভেতরে কিছু কাগজ, কিছু নাম, কিছু সংখ্যা, সব মিলিয়ে এমন তথ্য যা প্রকাশ হলে কয়েকজন বড় মানুষ ছোট হয়ে যাবে। নাসরিন খামটা দেখে বললেন, এইটার জন্য ওরা মেঘনাকে? তিনি বাকিটা বলতে পারলেন না। তৌহিদ শান্ত গলায় বললেন, আমি ভেবেছিলাম চুপ থাকলেই ভালো করেছি। নাসরিন তাকিয়ে রইলেন। ভালো মন্দের হিসাব সবসময় একসাথে মেলে না। অন্যদিকে মেঘনা চেষ্টা করছিল ঘরের ভেতরের জিনিসগুলো গুনে গুনে মনে রাখার। একটা চেয়ার ভাঙা, একটা টেবিল এক পায়া একটু ছোট, দেয়ালের কোণে একটা দাগ, হাতের ছাপের মতো। সে বুঝতে পারছিল এই জায়গাটা খুব অস্থায়ী, কেউ এখানে থাকতে আসে না, শুধু লুকিয়ে রাখে। মাঝে মাঝে দরজার বাইরে পায়ের শব্দ শোনা যায়। সেই শব্দের মধ্যে একটা অদ্ভুত নিয়ম আছে, সবসময় দুই জোড়া পা, একজন হেঁটে যায়, আরেকজন দাঁড়িয়ে থাকে। মেঘনা নিজের মনে বলল, একজন পাহারাদার, একজন সিদ্ধান্ত নেয়। ডিটেকটিভ গল্পে সে এমনটাই পড়েছে। পরদিন সকাল, শান্তিপুর যেন স্বাভাবিক থাকার ভান করছে। মানুষ অফিসে যাচ্ছে, দোকান খুলছে, বাসের হর্ন বাজছে। তৌহিদ অফিসে ঢুকলেন ঠিক সময়। নীল খামটা তার ব্যাগে। অফিসের করিডোরে হাঁটতে হাঁটতে তার মনে হচ্ছিল সবাই তার দিকে তাকাচ্ছে, কিন্তু কেউ তাকাচ্ছিল না। মানুষ নিজের সমস্যায় ব্যস্ত। তার ডেস্কে বসতেই ফোন এলো, অচেনা নম্বর। খামটা নিয়ে বেরোবেন না। তৌহিদ চমকে উঠলেন। কিভাবে জানলেন? ওপাশের কণ্ঠ বলল, আমরা অনেক কিছু জানি। দুপুর একটা নাগাদ অফিসের পেছনের গলিতে একটা নীল রঙের ডাস্টবিন আছে, খামটা ওখানে রাখবেন। তারপর তারপর আপনার মেয়ে বাড়ি ফিরবে। ফোন কেটে গেল। ওসি হারুন সব জানতেন। তিনি জানতেন খাম কোথায় যাবে, কখন যাবে, কিন্তু তিনি জানতেন না মেঘনা কোথায়। এইটাই ছিল আসল সমস্যা। তিনি চুপচাপ বললেন, যদি খামটা নিয়ে যাই আর মেয়েটাকে না পাই? জাহিদ বলল, স্যার তাহলে? হারুন সোজা তাকালেন, তাহলে এই শহর আর আমার শহর থাকবে না। দুপুর একটা বাজতে দশ মিনিট বাকি। তৌহিদ ধীরে ধীরে অফিসের পেছনের গলিতে গেলেন। গলিটা সরু, দেয়ালে পোস্টার, কিছু ছেঁড়া কাগজ, নীল ডাস্টবিনটা চোখে পড়ল। তিনি খামটা ডাস্টবিনে রাখলেন। ঠিক তখনই তার ফোন বেজে উঠল। ভালো করেছেন। আমার মেয়ে। একটু থেমে কণ্ঠ বলল, আপনার কাজ শেষ, এখন আমাদের কাজ। এক ঘন্টা কেটে গেল, দু ঘন্টা। মেঘনা ফিরল না। নাসরিন চুপ করে বসেছিলেন, কাঁদছিলেন না, চোখ শুকনো। তৌহিদ বললেন, ওসি সাহেব। হারুন ধীরে বললেন, এখন শুরু হবে আসল খেলা। সন্ধ্যায় শহরের এক প্রান্তে একটা পুরনো বাড়ির দরজা খুলল। মেঘনাকে বাইরে আনা হল। সে চোখ বন্ধ করেছিল না, সে দেখতে চাইছিল। চারপাশে তাকিয়ে সে বুঝল এটা শহরের খুব ভেতরের অংশ নয়, আবার একেবারে বাইরেও নয়। একজন লোক তার পাশে এসে নিচু গলায় বলল, তুই সাহসী মেয়ে। মেঘনা জিজ্ঞেস করল, আমাকে ছেড়ে দেবেন? লোকটা কিছুক্ষণ চুপ করে থেকে বলল, সব গল্পের শেষ ভালো হয় না, কিন্তু তোরটা হবে। এই কথাটা মেঘনার অদ্ভুতভাবে বিশ্বাস হল।
রাত নেমেছে শান্তিপুরে।
শহরটার আলো নিভে গেলে মনে হয় সব গোপন কথা দেয়ালের ভেতর ঢুকে পড়ে। যারা জেগে থাকে তারা শোনে, যারা ঘুমায় তারা বেঁচে যায়। ওসি হারুনার রশিদ জেগেছিলেন। নীল খামটা এখন থানার টেবিলে। খামটা খুলে হারুন খুব একটা অবাক হলেন না। তিনি অনেক দিন ধরেই অনুমান করছিলেন এর ভেতরে কি থাকতে পারে। কাগজগুলোতে নাম আছে, বড় নাম, ব্যাংক, কনস্ট্রাকশন কোম্পানি, এনজিও, সব কিছু মিলিয়ে একটা নেটওয়ার্ক। আর নিচে ছোট করে লেখা একটা নাম, তৌহিদ রহমান, অডিট সম্পন্নকারী কর্মকর্তা। হারুন চোখ তুলে তাকালেন। তুমি শুধু চুপ থাকনি, তিনি নিজেকে বললেন, তুমি ওদের বাঁচিয়েছ। তিনি ফাইল বন্ধ করলেন। এই খামটা কার হাতে গেছে সেটা বড় কথা না, বড় কথা কার হাতে যাওয়ার কথা ছিল। অন্যদিকে নাসরিনের সময় থেমে গেছে। তিনি বারান্দায় দাঁড়িয়েছিলেন। প্রতিটা গাড়ির শব্দে মনে হচ্ছিল মেঘনা ফিরছে। প্রতিটা শব্দে হতাশ হচ্ছিলেন। হঠাৎ ফোন বাজল। এবার ভিডিও কল। নাসরিন কাঁপা হাতে ধরলেন। স্ক্রিনে মেঘনা, চুল এলোমেলো, চোখ দুটো বড় বড়, কিন্তু সে কাঁদছে না। মা, মেঘনা বলল, আমি ঠিক আছি। নাসরিন কথা বলতে পারলেন না। একটা কণ্ঠ পেছন থেকে বলল, আপনাদের সময় শেষ হয়নি, কিন্তু নিয়ম ভাঙা হয়েছে। তৌহিদ চিৎকার করে উঠলেন, আমরা তো খাম দিয়েছি। হ্যাঁ, কণ্ঠটা শান্ত, কিন্তু আমরা সেটা চাইনি থানায় পৌঁছাক। কল কেটে গেল। হারুন ফোনটা হাতে নিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। আমি জানতাম, তিনি বললেন, ওরা খামটা আমাদের হাতে পড়বে ধরেই খেলছে। জাহিদ প্রশ্ন করল, স্যার, তাহলে ওদের আসল লক্ষ্য কি? হারুন জানালার দিকে তাকালেন। আমাদের ব্যবহার করা। আর মেয়েটা, ওটা শুধু চাপ। মেঘনা আবার অন্ধকার ঘরে, কিন্তু আজ ঘরটা তার কাছে আগের মতো অচেনা লাগছে না। সে জানে বাল্বটা কখন জ্বলে, দরজাটা কতটা শব্দ করে। একজন লোক ভেতরে ঢুকল। এই লোকটা অন্যদের মতো না, চোখে ক্লান্তি, কণ্ঠে বিরক্তি। মেঘনা জিজ্ঞেস করল, আপনি কি আমাকে ছেড়ে দেবেন? লোকটা থেমে গেল। তুই জানিস আমরা খারাপ মানুষ না? সবাই তাই বলে, কিন্তু কেউ ভালো কাজ করে না। লোকটা হেসে ফেলল, খুব ছোট হাসি। তুই বেশি বুদ্ধিমান। মেঘনা ইচ্ছে করে বলল, আমার বাবা কি খুব খারাপ মানুষ? লোকটা উত্তর দিল না। এই নীরবতাটাই ছিল উত্তর। সেই রাতে মেঘনা একটা ভুল করল, সে ইচ্ছে করেই করল। দরজার কাছে যখন খাবার রাখা হল, সে গ্লাসটা ফেলে দিল। গ্লাস ভাঙল, শব্দ হল। দেখে হাঁটো, আমি অন্ধ না। দরজার ওপাশে কেউ বলল, চুপ। কিন্তু দরজাটা পুরোপুরি বন্ধ হল না, মাত্র এক ইঞ্চি খোলা। এক ইঞ্চিই যথেষ্ট। মেঘনা চোখ নামিয়ে দেখল, দরজার বাইরে মেঝেতে একটা পুরনো টাইলস ভাঙা, ঠিক যেমনটা তার স্কুলের পিছনের গলিতে আছে। সে মনে মনে গুনল, একটা ভুল মানে একটা দাগ। ওসি হারুন সেই দাগটা খুঁজছিলেন। তিনি জানতেন অপহরণকারীরা খুব দূরে যায়নি, তারা শহরের মাঝেই লুকিয়ে আছে, কারণ শহরের মাঝেই সবচেয়ে নিরাপদ। তিনি ম্যাপ খুলে বসালেন, স্কুল, অফিস, ডাস্টবিন। একটা ত্রিভুজ তৈরি হল। হারুন ধীরে বললেন,
এই ত্রিভুজের ভেতরেই মেয়েটা আছে। জাহিদ প্রশ্ন করল, কিভাবে নিশ্চিত? হারুন উত্তর দিলেন, কারণ ওরা বড় খেলোয়াড় না। বড় খেলোয়াড় হলে মেয়েটাকে শহরের বাইরে নিয়ে যেত। একই সময়ে অপহরণকারীদের মধ্যেও ফাটল ধরেছে। একজন বলল, আমরা কথা দিয়েছিলাম, খাম পেলে মেয়েটাকে ছেড়ে দেব। আরেকজন চেঁচিয়ে উঠল, তুমি বুঝছ না, এখন ছাড়লে আমরা সবাই ধরা পড়ব। তৃতীয়জন চুপ করেছিল, সেই লোকটা যে মেঘনার সঙ্গে কথা বলেছিল। সে শুধু বলল, মেয়েটা আমাদের গল্পের অংশ না। এই কথাটা কেউ শুনল না। রাত তিনটে। মেঘনা দেয়ালে হেলান দিয়ে বসে আছে। সে ঘুমায়নি, ঘুমাতে চায়নি। তার মনে হচ্ছিল কিছু একটা ঘটতে যাচ্ছে। হঠাৎ বাইরে সাইরেনের শব্দ। খুব দূরে না, খুব কাছে। মেঘনা প্রথমবার সত্যি করে ভয় পেল, কিন্তু সেই ভয়ের মধ্যেই সে হাসল। ডিটেকটিভ গল্পে ঠিক এই জায়গাটাতেই উদ্ধার শুরু হয়, কিন্তু বাস্তবে গল্প কখনো নিয়ম মানে না।
শান্তিপুর থানার গাড়িগুলো যখন সাইরেন বাজিয়ে বের হল, তখন শহরের বেশিরভাগ মানুষ ঘুমিয়ে। যারা জেগেছিল তারা জানালার পর্দা একটু সরিয়ে তাকাল, তারপর আবার শুয়ে পড়ল। এই শহরে কেউ আর কৌতূহলী হতে চায় না। ওসি হারুন রশিদ জানতেন এই অভিযানটা ঝুঁকিপূর্ণ। তবু তিনি থামেননি, কারণ সময় ফুরিয়ে আসছিল, আর সময় ফুরোলে যুক্তি কাজ করে না। পুরনো বাড়িটা তিনতলা। বাইরে থেকে দেখলে মনে হয় বহুদিন কেউ থাকে না। দেয়ালে শ্যাওলা, দরজায় মরিচা ধরা তালা, সবই অভিনয়। হারুন ফিসফিস করে বললেন, ভেতরে কেউ আছে। জাহিদ অবাক হয়ে বলল, স্যার, কিভাবে বুঝলেন? হারুন মৃদু হাসলেন, খালি বাড়িতে আলো নেভে না। সিগন্যাল পাওয়া মাত্র পুলিশ দরজা ভাঙল। ভেতরে ঢুকেই তারা বুঝল ভুল জায়গা। ঘরগুলো ফাঁকা, একটা ভাঙা চেয়ার, কিছু পুরনো কাগজ আর মেঝেতে পড়ে থাকা খাবারের প্যাকেট, কিন্তু মেঘনা নেই। হারুন মেঝেতে বসে পড়লেন। তার চোখ পড়ল দেয়ালের কোণের দিকে, একটা ছোট আঁকিবুকি, একটা বাড়ির ছবি, পাশে তিনটে দাগ। হারুন ফিসফিস করে বললেন, সে চিহ্ন রেখে গেছে। জাহিদ বলল, স্যার, বাচ্চা মেয়ে। হারুন থামিয়ে দিলেন, না, সে সাক্ষী। এই অভিযানের শব্দে মেঘনা বেঁচে গেছে। ঠিক সাইরেনের শব্দ শোনার পরপরই তাকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়। চোখে কাপড় বাঁধা, গাড়ির ভেতরে ঠাসাঠাসি, কেউ কথা বলছে না। মেঘনা গুনছিল, মোড় কতটা, ব্রেক কতবার। সে গুনতে গুনতে বুঝল গাড়িটা নদীর ধারে যাচ্ছে। সে শান্ত গলায় বলল, আপনারা ভুল করছেন। একজন চেঁচিয়ে উঠল, চুপ! কিন্তু সেই ক্লান্ত লোকটা বলল, কি ভুল? মেঘনা উত্তর দিল, আমাকে বেশি সময় রাখলে ভুল হবে। লোকটা আর কিছু বলল না। নাসরিন সেই রাতে প্রথম কাঁদলেন। তিনি হারুনকে বললেন, আপনারা আমার মেয়েটাকে আরও বিপদে ফেললেন। হারুন মাথা নিচু করলেন, হ্যাঁ, এটা আমার ভুল। এই শহরে খুব কম পুলিশ নিজের ভুল স্বীকার করে। নাসরিন ফিসফিস করে বললেন, আমার মেয়ে সাহসী, কিন্তু সে বাচ্চা।
হারুন ধীরে বললেন, এই কেসে সবচেয়ে বড় মানুষটা সেই। একই রাতে তৌহিদ রহমান একা বসেছিলেন। নীল খাম নেই, কিন্তু তার ওজন এখনও বুকের ভেতর। তিনি বুঝতে পারলেন এই খাম কার ছিল। খামটা ছিল তার বস ইমতিয়াজ খানের। ইমতিয়াজ খান শহরের খুব পরিচিত মানুষ, দানশীল, স্কুল বানান, হাসপাতাল বানান, আর আড়ালে সব হিসেব উল্টে দেন। তৌহিদ ফিসফিস করে বললেন, আমি যদি তখন কথা বলতাম, কিন্তু তখন কথা বললে আজকের মেঘনা থাকত না। পরদিন সকালে আবার ফোন এলো। এইবার কণ্ঠ বদলে গেছে, আগের শান্ত ভাব নেই। আপনারা পুলিশ নিয়ে খেলেছেন। তৌহিদ বললেন, আমার মেয়েকে ছেড়ে দিন। এখন দাম বেড়েছে। নাসরিন চিৎকার করে উঠলেন, আর কি চান? একটু থেমে কণ্ঠ বলল, খামটা শুধু কপি ছিল, আসল ফাইল চাই। হারুন চোখ বন্ধ করলেন। আসল ফাইল মানে যুদ্ধ। মেঘনা এখন নদীর ধারে এক ঘরে, জানালা আছে, প্রথমবার আলো ঢুকছে। সে জানালার বাইরে তাকিয়ে দেখল একটা নৌকা, তাতে লেখা শাপলা দুই। সে মনে রাখল। লোকটা পাশে এসে বলল, তুই পালাতে পারবি না। মেঘনা শান্তভাবে বলল, আমি পালাচ্ছি না। তাহলে? আমি অপেক্ষা করছি। লোকটা তাকিয়ে রইল, তার চোখে ক্লান্তি আর ভয়। সে বুঝতে পারছিল এই মেয়েটা বিপজ্জনক। ওসি হারুন নদীর দিকেই তাকিয়েছিলেন। ম্যাপে তার আঙুল থামল। তিনি ধীরে বললেন, শাপলাঘাট। জাহিদ অবাক হয়ে বলল, কিভাবে জানলেন? হারুন উত্তর দিলেন, কারণ শহরের সব অপরাধ শেষ পর্যন্ত পানিতে গিয়ে থামে।
শাপলাঘাট দিনের বেলা সাধারণ, মাঝি, মাছ, ভাঙা সিঁড়ি, চা দোকান। কিন্তু রাতে শাপলাঘাট অন্যরকম, নীরব, ভারী, সন্দেহে ভেজা। ওসি হারুনার রশিদ খুব ধীরে গাড়ি থামালেন। তিনি সাইরেন চাননি, এই জায়গায় শব্দ মানেই বিপদ। নদীর ধারে পুরনো গুদামঘরটা চোখে পড়ল। হারুন ফিসফিস করে বললেন, এটাই। জাহিদ প্রশ্ন করল, স্যার, ভেতরে মেয়ে থাকলে? হারুন দীর্ঘশ্বাস ফেললেন, তাহলে আজ কেউ হিরো হবে না, আজ শুধু বাঁচাতে হবে। একই সময় গুদামের ভেতরে মেঘনা জানালার কাছে দাঁড়িয়ে। নদীর পানি অদ্ভুতভাবে শান্ত। সে ভাবল, পানি সব জানে, কিন্তু কিছু বলে না। লোকটা যে তাকে আগে কথা বলেছিল চুপ করে বসেছিল। মেঘনা হঠাৎ বলল, আপনি কি কখনো আপনার মেয়েকে হারিয়েছেন? লোকটা চমকে উঠল, কি বলছিস? আপনি যদি হারাতেন তাহলে আমাকে এভাবে দেখতেন না। লোকটা চোখ নামাল। অনেকক্ষণ পর সে বলল, আমার একটা মেয়ে ছিল। মেঘনা আর কিছু জিজ্ঞেস করল না। হারুন দরজার কাছে পৌঁছে হাত তুললেন, থামার সিগন্যাল। ভেতর থেকে ঝগড়ার শব্দ। আমরা কথা দিয়েছিলাম। চুপ কর, এখন আর পিছু হটার সুযোগ নেই। হারুন চোখ বন্ধ করলেন। দেরি হয়ে গেছে।
ভেতরে ঢোকার মুহূর্তেই সব গুলিয়ে গেল। একজন বন্দুক তুলল, আরেকজন মেঘনার দিকে এগোল। ঠিক তখনই সেই লোকটা সামনে এসে দাঁড়াল। ওকে না। এক সেকেন্ডের নীরবতা, তারপর গুলি। লোকটা পড়ে গেল। মেঘনা চিৎকার করল না, সে শুধু লোকটার হাত ধরল। লোকটা ফিসফিস করে বলল, তুই বাড়ি ফিরবি। তার চোখ বন্ধ হয়ে গেল। সব শেষ হতে পাঁচ মিনিটও লাগেনি। মেঘনাকে যখন বাইরে আনা হল, সে হাঁটছিল নিজের পায়ে। নাসরিন দৌড়ে এসে মেয়েকে জড়িয়ে ধরলেন। এই প্রথম মেঘনা কাঁদল, খুব চুপচাপ। ইমতিয়াজ খান গ্রেপ্তার হল পরদিন সকালে। তার অফিস থেকে পাওয়া গেল আসল ফাইল। নীল খামের প্রতিটা তথ্য সেখানে ছিল, আরও বিস্তারিতভাবে। সংবাদপত্রে বড় শিরোনাম হল, কিন্তু কোথাও লেখা হল না একটা মেয়ের সাহসের কথা। তৌহিদ রহমান থানায় এসে হারুনের সামনে দাঁড়ালেন। আমি দোষী, তিনি বললেন। হ্যাঁ, কিন্তু আপনি একা না। আমি যদি তখন। হারুন থামালেন। আপনি যদি তখন কথা বলতেন, এই শহর অন্যরকম হতো। কিন্তু মানুষ সবসময় তখন কথা বলে না। মেঘনা বাড়ির ছাদে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়ে, তার হাতে একটা নীল ফিতে। নাসরিন পাশে এসে বললেন, ভয় পেয়েছিলে? মেঘনা মাথা নাড়ল, হ্যাঁ, কিন্তু আমি ভাঙিনি। নাসরিন হাসলেন, চোখে জল। ওসি হারুন রাতে নিজের নোটবুকে লিখলেন, কিছু শিশু শুধু বড় হয় না, তারা বড়দের ছোট করে দেয়। নীল খামটা প্রমাণ হিসেবে থাকবে, কিন্তু আসল প্রমাণ একটা তেরো বছরের মেয়ে, যে ভয় পেয়েও অপেক্ষা করতে পেরেছিল। শান্তিপুর আগের মতোই আছে। শহর বদলায় না, মানুষ বদলায়। আর কখনো কখনো একটা মেয়ে বদলে দেয় সব হিসেব।